হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো তো আমি আজকে সকাল সকাল বাসি রুটি নিয়ে চলে এসেছি। রুটিগুলো রয়েছে আর এগুলো আমি ভালো করে কুচিয়ে কেটে নিলাম ছোট ছোট পিস পিস করে। আর এই একবার বাসি খাবার থাকা মানে ন ন নৈব নৈব চ, একদম মোটেই সেটা খাওয়া যাবে না, তার মানে বাসি ফেলতেই হবে, না এলে গরুকে দিয়ে আসি মাঝে মাঝে হাটে গিয়ে। তো সবসময় গরুকে দিয়ে আসতে গেলে আমাকে হাটের মধ্যে অনেক গরু থাকে, সেখানে দিয়ে আসি, বেশিরভাগই তাই করি। তো আজকে ভাবলাম অনেকগুলো রুটি রয়েছে আর খাবারও কিছু নেই, তো চলো এটা একটা কিছু করে নিই, নতুন একটা আইটেম হয়ে যাবে। আমি প্রায়ই মাঝে মাঝে এগুলো করে নিই, যখনই রুটি থাকে ফেলি না, কেউ যদি না খায় দেখি তখন আমি এমনি হেলা ফেলা হবে, খাওয়া হবে না, পড়ে থাকবে, তো তার থেকে বলো কিছু একটা করে নিই। তা রুটিগুলো বেশ করে কুচিয়ে নিয়ে আর তেলের মধ্যে আগের একটু তেল ছিল কড়াইতে, লুচির তেল ভাজা ছিল, তা সেটার মধ্যেই আমি তেলটাও একটু কালো হয়ে গেছে ঠিকই, কিন্তু খাওয়া তো যাবে, নষ্ট হবে না। আর ভালো করে রুটিগুলো ভেজে নিলাম। দেখো একদম কত সুন্দর লাল লাল হয়েছে নিমকির মতন। ভালো করে ভেজে এবার এটাকে আমি একটু চিনি ছড়িয়ে নিলাম, হালকা মিষ্টি লাগবে, খুব বেশি মিষ্টি না হবে না কিন্তু। আর এটা চায়ের সঙ্গেও খেতে পারবে, শুধুও শুধুও কোনো সময় মুখরোচক হিসেবে খেতে পারবে। আর একদম আমি পাশে আবার একটা ওভেনে গরম চা বানিয়ে নিয়েছি, এবার চাটা ছেঁকবো আর গরম গরম একদম নিমকি নিয়ে, রুটির নিমকি নিয়ে বসে খেতে থাকবো। তা বন্ধুরা তোমরাও এরকম খেয়ে দেখো, বাসি জিনিস না ফেলে। আমি যেমনি তরকারি দিয়েও আটা মেখে সেটাকে, তো বন্ধুরা তোমরাও এরকম করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে বাসি জিনিস না ফেলে। আর আজকের মতন এখানে শেষ করছি, টাটা বাই বাই, আবার দেখা হবে আগামী।